হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বাংলা সাহিত্যের সাহিত্য আলোচনায় আজকের আয়োজন কবি কায়কোবাদ। কায়কোবাদের জন্ম 1852 সালে ঢাকা জেলার নবাবগঞ্জ থানায়, মৃত্যু 1951 সালে। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কায়কোবাদ। বাঙালি মুসলমান কবিদের মধ্যে প্রথম কাব্যগ্রন্থ রচয়িতা হচ্ছে কায়কোবাদ। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি, বাঙালি মুসলমান কবিদের মধ্যে প্রথম সনেট রচয়িতা। তিনি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও নবীনচন্দ্র সেনের ধারায় মহাকাব্য রচনা করেন। 1932 সালে বঙ্গীয় মুসলিম সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কায়কোবাদ। তার অবদান বাংলা সাহিত্যে একটি অবিস্মরণীয় ঘটনা। মহাকাব্য কায়কোবাদ মহাশ্মশান নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেন 1904 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত মহাকাব্য মহাশ্মশান। মহাশ্মশান মহাকাব্যটি 60 সর্গে বিভক্ত বাংলা সাহিত্যের সর্ববৃহৎ মহাকাব্য। মহাকাব্যটি মোহাম্মদ রওশন আলী সম্পাদিত কোহিনূর পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছে। 1761 সালে আহমদ শাহ আবদালির ও মারাঠাদের মধ্যে সংঘটিত পানিপথের তৃতীয় যুদ্ধ প্রেক্ষাপটে এ মহাকাব্যটি মুসলিম ঐতিহ্যের স্মৃতি বহন করে। মহাকাব্যের কাহিনীর এক পাশে মুসলিম শিবির, অন্য পাশে মারাঠাদের কুঞ্জরপুর দুর্গ। মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন কাবুলের অধিপতি আহমদ শাহ আবদালি, মেহেদি বেগের কন্যা জোহরা বেগম। অন্যদিকে মারাঠাদের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন ইব্রাহিম কার্দি। ইব্রাহিম কার্দি ও জোহরার মধ্যে আছে স্বামী স্ত্রীর ভালোবাসার নিদর্শন উপস্থাপিত হয়েছে। কায়কোবাদের কাব্যগ্রন্থ বিরহ বিলাপ তিনি মাত্র 13 বছর বয়সে প্রকাশিত হয়। বিরহ বিলাপ কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ। কুসুম কানন, অমিয়ধারা, শিব মন্দির, শ্মশান ভগ্ন, মহরম শরীফ। মহাকাব্যচিত কাহিনী কাব্য হচ্ছে মহরম শরীফ এবং অশ্রুমালা গীতিকাব্য। কাব্যগ্রন্থসমূহ মনে রাখুন। মহরম মাসে কুসুমের বিরহে শ্মশানের শিব মন্দিরে কায়কোবাদের অশ্রুমালা অমিয়ধারা রূপে ঝরে পড়েছিল।
কায়কোবাদের একটি বিখ্যাত কবিতা হলো আজান। আজান কবিতার কয়েকটি লাইন হলো, কে ওই শোনালে মোর আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ, নাচিল ধমনী। আমি তো পাগল হয়ে যাই সে সুমধুর টানে, কি যে এক আকর্ষণে ছুটে যায় মুগ্ধ মনে। কবির মৃত্যুর পর প্রকাশিত কয়েকটি গ্রন্থ হল প্রেমের ফুল 1970, প্রেমের বাণী 1970, প্রেম পরিজাত 1970, মন্দাকিনী ধারা 1971 এবং গহস পাকের প্রেমের কুঞ্জ 1979। পংক্তি: বাংলার কাব্য বাংলার ভাষা, মিটাই আমার প্রাণের পিপাসা। এটি কায়কোবাদের একটি পংক্তি। সে দেশ আমার নয় গো আপন, যে দেশে বাঙালি নেই, আমার বাংলা, কায়কোবাদের একটি পংক্তি। আমি তো পাগল হয়ে যাই যে মধুর তানে, কি যে ওই আকর্ষণে ছুটে যায় মুগ্ধ মনে। এটি কায়কোবাদের আজান কবিতার একটি পংক্তি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।